নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মোটর ব্লগ বাই তয়ন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের নিয়ে এসেছি সুন্দর সুন্দর নিত্য নতুন মোটর প্রোডাক্টস। তো সবচেয়ে প্রথমে যে মোটর প্রোডাক্টটি দেখাবো সেটি হচ্ছে টিভিএস স্প্রিন্টারের dot four heavy duty brake and clutch fluid. Dot four heavy duty brake and clutch fluid. আপনাদের গাড়ির ব্রেক এবং ক্লাচ এটা দিলে স্মুথ হবে। এই যে দেখে নিন বন্ধুরা, dot four heavy duty brake and clutch fluid. এটি হোয়াইট ব্রেক ফ্লুইড। এই প্রোডাক্টটি ছোট স্যাশেটের পাওয়া যাচ্ছে। এই যে দেখে নিন, ছোট স্যাশেট টিভিএস স্প্রিন্টারের dot four heavy duty brake and clutch ফ্লুইডের ছোট স্যাশেট। নেক্সট প্রোডাক্টটি হচ্ছে কেবিএক্স এর dot four brake fluid. K B X এর ডট ফোর ব্রেক ফ্লুইড, এটি আপনার আপনাদের গাড়ির ব্রেকে এটা দিলে স্মুথ হবে। এই যে কেবিএক্স ব্র্যান্ড থেকে ডট ফোর ব্রেক ফ্লুইড, দেখে নিন বন্ধুরা। নেক্সট প্রোডাক্টটি হচ্ছে আমাদের ওয়াক্সপলের Protectol protects and shine. Speciality হচ্ছে স্প্রে পালিশ। আপনাদের গাড়ি এটা দিলে এটা একটুখানি কাপড় বা স্পঞ্জ দিলেই গাড়ির চকচক করবে, শাইন হবে। এটা দেখে নিন বন্ধুরা, এটা ওয়াক্সপলের shines protects and shines Protectol. দেখে নিন বন্ধুরা। নেক্সট যে প্রোডাক্টটি দেখাবো সেটি হচ্ছে পিডিলাইটের W D forty spray rust spray. এটা আপনাদের বাইকের যে নাট টেন নাটগুলিতে যে জং ধরে এই জং ধরে, সেটা এই ডাব্লিউডি ফোরটি স্প্রে দিলেই, জংয়ের মধ্যে দিলেই সহজে এই জং, এই নাটের জংগুলি পরিষ্কার হয়, পরিষ্কার হয়ে যায়। তো এটা দিলে আপনার আপনারা এটা পরিষ্কার করে নিতে পারবেন। এটা ডাব্লিউডি ফোরটি স্প্রে, এটা পিডিলাইট ব্র্যান্ড থেকে। দেখে নিন বন্ধুরা, দেখে নিন বন্ধুরা, এটা পিডিলাইটের ডাব্লিউডি ফোরটি স্প্রে। নেক্সট যে প্রোডাক্টটি দেখাবো সেটি হচ্ছে, হ্যাঁ নেক্সট প্রোডাক্টটি হচ্ছে আমাদের J G L E D motorcycle headlights. J G L E D motorcycle headlight এর মধ্যে যে প্রোডাক্টটি আছে সেটি হচ্ছে fan fan L E D headlights, fan L E D headlights. এর সাথে কানেকশন দিলে লাইট জ্বলবে, লাইটের সাথে এই ফ্যান চলবে, ফ্যান চলবে আর লাইট চলবে। দেখে নিন বন্ধুরা, এলইডি। আচ্ছা, আমাদের নেক্সট যে প্রোডাক্টটি আছে সেটি হচ্ছে সেটি হচ্ছে জাপানিজ ব্র্যান্ড সিওয়াইটি হেডলাইট। যে দেখে নিন বন্ধুরা, সিওয়াইটি হেডলাইট। এই স্পেশালিটি কি আমি খুলে দেখাচ্ছি, প্যাকেট খুলে দেখাচ্ছি। হ্যাঁ, তো সেই প্রোডাক্টটি স্পেশালিটি হচ্ছে এই যে এই যে দেখে নিন বন্ধুরা, এই লেখাগুলো দেখে নিন। এই যে হেডলাইট বাল্বের ভিতরে যে লেটারটি আছে এটা হচ্ছে এ, এটা লেটার এ আপনার লাইট ইয়েলো জ্বলবে, আর আর বি হচ্ছে ডিপ ইয়েলো জ্বলবে, ডিপ ইয়েলো জ্বলবে হেডলাইটের বাল্ব। এর স্পেশালিটি সিআইটি হেডলাইটের মেন স্পেশালিটি। আপনাদের গাড়ির হেডলাইট বাল্ব লাগানোর জন্য এই প্রোডাক্টটি লাগাতে পারেন। এটি হচ্ছে Japanese brand C Y T headlight bulb, C Y T headlight bulb.
লাস্ট অ্যান্ড ফাইনাল যে প্রোডাক্টটি দেখাবো সেটি হচ্ছে আপনাদের গাড়ির চেরি ভালভের ট্যাপেট, চেরি ভালভের ট্যাপেট দেখে নিন। আর আমি স্যাম্পলটা খুলে দেখাচ্ছি কীরকম। এই যে এই ট্যাপেটটা দেখে নিন বন্ধুরা, এটা আপনাদের গাড়ির যদি মিরর না লাগাতে চান তাহলে এটা লাগাতে পারেন, ট্যাপেটটি লাগাতে পারেন। এই যে দেখে নিন এরকম ট্যাপেট, চেরি ভেলভেট ট্যাপেট। তো আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো আপনারা কি আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন? এই ছোট ভাইটি আবদার করে বলছে যে আমার ইউটিউব চ্যানেলটিকে বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দেবেন, হ্যাঁ, এবং কমেন্টে জানান যে আমি কিভাবে আরো ভালো করতে পারি। প্লিজ আমার সাথে থাকুন। আর আমার যে শপ রয়েছে মন্ডল Motor Parts, সেখানে নিত্য নতুন মোটর অ্যাক্সেসরিজ অ্যাভেলেবেল আছে। দেখে নিন বন্ধুরা, ইঞ্জিন অয়েল থেকে শুরু করে এই যে স্কেলেটন ইন্ডিকেটার, তারপরে আপনাদের ফোর হুইলারের থেকে সিক্স হুইলারের গাড়ির diesel engine oil, Tekma multi brand থেকে, তারপরে রাবার স্ট্রিপ ইন্ডিকেটার থেকে শুরু করে এই যে যাবতীয় মোটর অ্যাক্সেসরিজ পাওয়া যায়। তো শপের নাম মন্ডল Motor Parts, অ্যাড্রেস নয়াডাঙ্গা নতুন ব্রিজের নিকটে, Adarshnagar Bijoy colony. Telephone nine eight three zero four three zero two eight one, nine two three nine two four eight one zero three number. তো আমাদের শপে আসবেন, পছন্দ হলে কিনবেন। এই বলে আমি ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ফিরছি নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য bye bye, love you all.